আসসালামু আলাইকুম, welcome to Sarmin's kitchen. আজকে আমি করে দেখাবো কাঁচা পোলাও। কাঁচা পোলাও করার জন্য পাতিলে আড়াই টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। এখন দিয়ে দিব আস্ত গরম মশলা। এখানে নিয়েছি তেজপাতা, দারুচিনি, লবঙ্গ, এলাচ সাত আটটি করে, আর নিয়েছি একটি জয়ত্রী। দিয়ে দিলাম এক টেবিল চামচ সয়াবিন তেল। আর দিয়ে দিচ্ছি বেশি করে ঘি। আমি ঘি নিয়েছি তিন টেবিল চামচ। এখানে ঘিয়ের পরিমাণটা একটু বেশিই দিতে হবে। এখানে এই গ্লাসের চার গ্লাস বাসমতি চাল নিয়েছি, তাই চাল যতটুকু পানি দ্বিগুণ দিতে হবে। আমি এই গ্লাসের চার গ্লাস চাল আর পানি দিয়ে দিলাম দ্বিগুণ। আট গ্লাস পানি আমি এখন দিয়ে দিব। এখানে আমি বাসমতি চাল ব্যবহার করেছি, আপনি যে কোনো পোলার চালও নিতে পারবেন। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন পানিটাকে ভালো মতো ফুটিয়ে নিতে হবে ঢাকনা লাগিয়ে। পানিটা খুব সুন্দরভাবে ফুটে গিয়েছে। এখন আমি দিয়ে দিব আগে থেকে ধুয়ে রাখা চালগুলো। গরম পানিতে চাল দিয়ে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। গরম পানিতে চাল দেওয়ার সাথে সাথেই নেড়ে চেড়ে নিতে হবে, তা না হলে দলা বেঁধে যাবে। এখন কিছুক্ষণের জন্য ঢাকনা লাগিয়ে পানিটা আবারও ফুটিয়ে নিব। খুব সুন্দরভাবে পানিটা ফুটে উঠেছে। এখন দিয়ে দিব কিছুটা গাজর কুচি এবং কাঁচামরিচ। নেড়েচেড়ে নিয়ে আবারও ঢাকনা দিয়ে মিডিয়াম টু হাই আঁচে পানিটা শুকিয়ে নিব। কাঁচা পোলাও রান্নার একটা সুবিধা, এইভাবে রান্না করলে চালটা ভেঙে যাওয়ার ভয় থাকে না। ঢাকনা খুলে এখন আমি টেস্টের জন্য দিয়ে দিব হাফ চামচ চিনি এবং দু টেবিল চামচ গুঁড়া দুধ। দিয়ে নেড়ে চেড়ে লো আঁচে পাঁচ মিনিট ঢাকনা দিয়ে দমে রেখে দিব।
এখনই কতটা লোভনীয় লাগছে না? এইরকম সহজ সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চালু করে দিবেন, যাতে রেসিপি দেওয়া মাত্রই নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। সময় সুযোগ মতো রেসিপিটি দেখে আপনার প্রিয়জনের সাথে রেসিপিটি শেয়ার করতে পারেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।